তাহলে প্রথম পৃথিবীর ভিতরে ভারতের মানুষ নাম কি? তাহলে ভারত কার হইল? আদম আদম আঙ্গুরে কি হয়? আব্বা। আমাদের আব্বার মাটি ভারত। তুই কতর কোন বাহের মাটি? এই নবীরে যদি গালি দেয় উত্তর দেওয়ার দরকার আছে না নাই? আরো চিল্লায় কন, আছে না নাই? এরা আমাদেরকে ভয় দেখায় যে প্রধানমন্ত্রী আমাদের, গৃহমন্ত্রী আমাদের, প্রতিরক্ষা মন্ত্রী আমাদের, রাষ্ট্রপতি আমাদের, উপরাষ্ট্রপতি আমাদের, সুপ্রিম কোর্ট আমাদের, মুখ্যমন্ত্রী আমাদের, উপমুখ্যমন্ত্রী আমাদের, রাজ্যপাল আমাদের, বজরং দল আমাদের, RSS আমাদের। এই মুসলমান মুখ বন্ধ কর, নাইলে তো করে 2026-এর আগে শেষ করে দিব। আমরা কই 2026 তো দূরের কথা, 2090 পর্যন্ত মুসলমানের একটা পশম পড়তে পারবি না। এই জোরে কোন, আমরা ভয় করে, জোরে আমরা ভয় করে। আমি কইলাম তুমি তোমার দেশ প্রেম নিয়ে থাকো, নবীর পক্ষে কথা কইলে যদি দেশ বিরোধী হয়, রাসূলের পক্ষে কথা কইলে যদি দেশ বিরোধী হয়, নবীর কথা কইলে যদি সংবিধান বিরোধী হয়, খোদার কসম এই দেশদ্রোহী করতে করতে জীবন দিতে চায়। তাহলে প্রথম পৃথিবীর ভিতরে ভারতের মানুষ নাম কি? তাহলে ভারত কার হইল? আদম আদম আঙ্গুরে কি হয়? আব্বা। আমাদের আব্বার মাটি ভারত। তুই কতর কোন বাহের মাটি? তুই কতর কোন বাহের? হ্যাঁ, কয় তোমরা কোরআন মানবো না, তোমরা হাদিস মানবো না। আমি কইলাম কোরআন মানিস না, হাদিস মানিস না, বুখারী, মুসলিম, আবু দাউদ, নিসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাতুল মাসাবি, আলমগীর, দুররে মুখতার, শামী, রাদ্দুল মুখতার, সাইল ইবনে আবেদিন, কোনো কিচ্ছু মানিস না। তুই রামায়ণ মান, গীতা মান, ভগবত মান, ঋগ্বেদ মান, যজুর্বেদ মান, সামবেদ মান, রামায়ণ মান, রামচরিত মানস মান, বাল্মীকি রামায়ণ মান। তোর রামায়ণে লেখা আছে মানুষ শাহে মানুষ প্রভু নামা, ঈশ্বরে ভক্তে ভগবানম নমঃ, পরদম দাশয়ে নমায় মনা নমঃ, মনুষ্য পরভোয় ভক্তি ভগবানম নমঃ, বিশ্বতম পরভোয় নমঃ। হিন্দু ভাইদের কিতাবে লেখা আছে পৃথিবীর ভিতরে সর্বপ্রথম মানুষ হইল আদম। আরো জোরে। তাইলে তোর কিতাবে লেখা, তোর কিতাবে লেখা প্রথম মানুষ হয়েছে আদম। আদম আইছে ভারতের জমিনে, গতিকে আঙ্গরে আব্বার মাটি।
কার মাটি, কার মাটি? এখন আমি যখন কইছি তোর রামায়ণে লেখা আছে, আমারে কই তুই জিহাদি, এখন আমি জিহাদি। যখন উত্তর দিতে পারে না তখন কয় এইটো হিন্দু বিরোধী, মকিবুর মুফতি হিন্দু বিরোধী, মকিবুর মুফতি ধর্ম বিরোধী, মকিবুর মুফতি সংবিধান বিরোধী। আল্লাহর কসম, আমি যত ভারতকে ভালোবাসি তোর 14 খানদানেও ভালোবাসে না। কোথায় কোথায় আমাকে বাংলাদেশে যা, বাংলাদেশে যা, ভারতে পাকিস্তানে যা, এ আমরা যাবো, তুই যা, তুই যা। আরে আমাদের সাথে পাকিস্তানের কোনো সম্পর্ক আছে নাকি? হ্যাঁ, কোনো সম্পর্ক আছে? পাকিস্তান মুর্দাবাদ ছিল, মুর্দাবাদ আছে, ভবিষ্যতেও মুর্দাবাদ থাকবে। হ্যাঁ, হিন্দুস্তান জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, কিয়ামত পর্যন্ত জিন্দাবাদ। सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हम बुलबुले हैं इसकी, एक गुलसिता हमारा। আরে কই বাংলাদেশ, তুই যা। মজার ব্যাপার, ওয়াজ যদি বুঝবার পান ব্রেন লাগে শোনেন। আল্লাহ ডাক দিয়ে কয় ফেরেশতা বল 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 বল, ও ফেরেশতা বল, ও ফেরেশতা বল, ও ফেরেশতা বল, এই জাহান্নামী উম্মতের মাঝে কোন কোন নবীর উম্মত আছে? বুঝেন নাই, বুঝেন নাই? এরা তো জাহান্নামী, আবার আল্লাহ কি এরা জিজ্ঞেস করলো কোন কোন নবীর উম্মত আছে? এটা জিজ্ঞেস করার কারণ কি? আল্লাহ কয় ফেরেশতা বল কোন কোন নবীর উম্মত আছে? ফেরেশতা কয় আল্লাহ এরা জাহান্নামী মানুষ, যে মানুষ যে নবীর উম্মত থাকে এটা কি তা করো, এরা তো জাহান্নামী। আল্লাহ কয় ফেরেশতা বেশি কথা কইবি না, কোন কোন নবীর উম্মত আছে? ফেরেশতা কয় আল্লাহ আদম নবীর উম্মত আছে, মুসা নবীর উম্মত আছে, ঈসা নবীর উম্মত আছে। আল্লাহ কয় হেডে শুনতে চাই নাই, আরো কোন নবীর উম্মত আছে হেডা ক। ফেরেশতা কয় আল্লাহ দাউদ নবীর আছে, জাকারিয়া নবীর উম্মত আছে, ইব্রাহিম নবীর উম্মত আছে, ইসমাইল নবীর উম্মত আছে। আল্লাহ কয় দেখ আরো কোন নবীর আছে হেডা ক। ফেরেশতা কয় আল্লাহ জাকারিয়া নবীরও আছে, আইয়ুব নবীরও আছে, ইউসুফ নবীরও আছে, ইউনুস নবীরও আছে। আল্লাহ কয় ফেরেশতা তোর মাথা খারাপ হইছে, আরো কোন নবীর আছে হে দেখো। ফেরেশতা কয় আল্লাহ আপনার নবী আপনার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আছে। আল্লাহ কয় হে যে হে জিজ্ঞাসা করছি তোরে, হ্যাঁ তোরে জিজ্ঞাসা করি একটা, তুই কস আরেকটা। বলে আল্লাহ তাই কি হয়েছে? আপনার নবীর উম্মত তো জাহান্নামী সিল মারা হয়েছে। আল্লাহ কয় ফেরেশতা তুই বুঝবি না, আনতারা দালিকা না আলাইহিল জান্নাহ, এই ফেরেশতা তুই জান্নাতে আয়, জান্নাতে আয়। ফেরেশতা কয় আল্লাহ কেন? আল্লাহ কয় তুই আয় জান্নাতে। আল্লাহ কয় ফেরেশতা তুই জান্নাতে আয়। আহারে বুঝাই কেমনে, বুঝা বড় ফারা ভাষা নাই। আল্লাহ কয় আইসনি আইসনি, ফেরেশতা জান্নাতে গেছে।
আল্লাহ একটা জান্নাতের কম্পিউটারের মেশিন দিছে, এর থেকে বড় কিসের মেশিন? কম্পিউটারের। ভালো মতন শোনেন, কম্পিউটারের জান্নাতের মেশিন দিছে, এর থেকে বড়। আল্লাহ কয়, ফেরেশতা কয় আল্লাহ দেখি, ফেরেশতা হাতে লইছে, আল্লাহ দেখি তা, আল্লাহ দেখি, জীবনে তো দেখি নাই। আল্লাহ কয় ফেরেশতা এটা কম্পিউটারের মেশিন। আচ্ছা বলেন, আপনারা যখন এয়ারপোর্টে যান, মাথার থেকে পাও পর্যন্ত আপনাদের চেক করে না নাই? করে না নাই? আহারে, আল্লাহ একটা কম্পিউটারের মেশিন দিয়েছে। ফেরেশতা বলে আল্লাহ এটা খিতা করতাম। আল্লাহ কয় এই মেশিনটা নিয়ে একটা কাম করো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর যত উম্মত আছে, ওয়ার রাসিহি ইলার রিজলাইনে, ওয়ার রাসিহি ইলার রিজলাইনে, ওয়াল লাহমে ওয়াদ দামে আও কাতরাতিন আও আশারিন লিকানা হুব্বে মুহাম্মদ লান তারাদা ফিল জান্নাহ। আরে সুবহানাল্লাহ কোন, আরে জোরে কোন। আল্লাহ কয় ফেরেশতা বুঝালাই বুঝালাই বুঝালাই। ফেরেশতা কয় আল্লাহ খিতা বুঝি নাই। হ্যাঁ ফেরেশতা, এই জান্নাতে মিশিং নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর যত উম্মত আছে ওদেরকে সাইড কইরা মাথার থেকে পাও পর্যন্ত চেক কর, কোন একটা মাংসের টুকরার মাঝে কোন কোন ওয়াজি বুঝে না। আল্লাহ বলে যে ফেরেশতা, ওয়াল্লাহমে ওয়াদ্দামে আও কাতরাতিন ওয়াদ্দামে, ও ফেরেশতা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত কোন একটা রক্তের ফুটার মাঝে। ফেরেশতা বুঝো নাই বুঝো নাই বুঝো নাই। আল্লাহ তো দামে খবর পাইতো, কিন্তু আও কাতরাতিন কইছে, আল্লাহ কইছে খালি রক্ত না। আয় ফেরেশতা শোন, কোন একটা রক্তের ফুটার মাঝে, কোন একটা পশমের গুড়ে যদি আমার নবীর মোহাব্বত থাকে, ওই মোহাব্বতে ওর জাহান্নাম মাফ। এ ফেরেশতা, এ ফেরেশতা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের মাথার থেকে নিয়ে পায়ের তালা পর্যন্ত কোনো একটা মাংসের টুকরার মাঝে, আও দামিন, কোনো একটা রক্তের ভিতরে, আও কাতরাতিন, কোনো একটা রক্তের ফুটার মাঝে, কোনো একটা পশমের গুড়ে যদি নবী মুস্তাফার ভালোবাসা থাকে, ওই ভালোবাসার খাতিরে আমি এলে জাহান্নামকে সব মাফ করে দিলাম, যা। তাইলে কোন এই নবীরে যদি গালি দেয়, উত্তর দেওয়ার দরকার আছে না নাই? আরো চিল্লায় কোন আছে না নাই? এরা আমাদেরকে ভয় দেখায় যে প্রধানমন্ত্রী আমাদের, গৃহমন্ত্রী আমাদের, প্রতিরক্ষা মন্ত্রী আমাদের, রাষ্ট্রপতি আমাদের, উপরাষ্ট্রপতি আমাদের, সুপ্রিম কোর্ট আমাদের, মুখ্যমন্ত্রী আমাদের, উপমুখ্যমন্ত্রী আমাদের, রাজ্যপাল আমাদের, বজরং দল আমাদের, RSS আমাদের। এই মুসলমান মুখ বন্ধ কর, নাইলে তো করে 2026-এর আগে শেষ করে দিব। আমরা কই 2026 তো দূরের কথা, 2090 পর্যন্ত মুসলমানের একটা পশম পড়তে পারবি না। এই জোরে কোন, আমরা ভয় করে, জোরে আমরা ভয় করে। এই তগরে প্রধানমন্ত্রী তো মানুষের কাল্লা কাটতে পারে না, পারেনি? তগরে প্রধানমন্ত্রী তো মানুষের ঠ্যাং কাটতে পারে না, পারেনি? তগরে গৃহমন্ত্রী অমিত শাহ পেটলা, হে মানুষের হাত তো কাটতে পারে না, পারেনি? পারে। আর তোর বাপের বাপ, তোর 14 গোষ্ঠী, তোর 15 গোষ্ঠী, তোর 17 গোষ্ঠী, তোর যত গোষ্ঠী আছে, তোর সব গোষ্ঠীর বাপ ফিরাউন দিনে দিনে মানুষকে মার্ডার করতো, করতো না নাই? 50 জন মানুষের গলা কাটিয়ে দিত, 30 জন মানুষের গলা কাটে দিত। তোর প্রধানমন্ত্রী তো কিছু করতে পারে না। তোর বাপের বাপ ফিরাউনের সাথে আমরা যুদ্ধ করে তোর বাপ ফিরাউনকে হারাই দিছি। আর হুজুরে, ফিরাউনকে হারাইছি নাই, তোর বাপের বাপ নমরুদ আমরা জুতা পিটন দিছি। হ্যাঁ, তোর বাপের বাপ নমরুদকে আমরা জুতা পিটন দিছি, তোর বাপের বাপ কারুনকে আমরা ধ্বংস করে দিছি। যদি বিশ্বাস না হয়, আঙ্গরে কত শক্তি, বন্দুক আঙ্গরের কাছে নাই, তলোয়ার আঙ্গর কাছে নাই, ড্যাগার আঙ্গরের কাছে নাই, ফালা আঙ্গরের কাছে নাই, তীর আঙ্গরের কাছে নাই, তারপরও বদরের ময়দানে তগর অবস্থা কেরাসিন করে দিছি। করে নাই, করে নাই? যদি বিশ্বাস না হয় ইতিহাস উঠা, খয়বরের ময়দানে তোকে ধোঁয়া উড়াই দিছি, ওহুদের ময়দানে তোকে বড় বড় বাস দিছি আমরা। তাও যদি বিশ্বাস না হয় আবু জেহেলের জিজ্ঞাসা কর, উতবাকে জিজ্ঞাসা কর, সাইবাকে জিজ্ঞাসা কর। তাও যদি বিশ্বাস না করে ইয়াজিদকে জিজ্ঞাসা কর, শের শিমরকে জিজ্ঞাসা কর। আমরা ভয় করা বেড়া, আমরা ভয় করি। আচ্ছা বলেন, আমরা ভারতে ভাড়া হিসেবে আছি, আসামে ভাড়া হিসেবে আছি? আমাগরে কয় তোর কোন বাপের দেশ? আপনাদের যদি জিজ্ঞাসা করে যে তোর বাপের দেশ নাকি, আপনারা কইবেন বাপের না, বাপের না, আমরা আর আব্বার দেশ। কার দেশ? জোরে কণ্ঠ খুলে কোন, এই দেশটা কার দেশ? আমাগরে আব্বার দেশ। কার দেশ? পৃথিবীর ভিতরে সর্বপ্রথম নবীকে, পৃথিবীর ভিতরে সর্বপ্রথম মানুষকে, পৃথিবীর ভিতরে সর্বপ্রথম নবীকে, মানুষকে। আহারে, পৃথিবীর ভিতরে প্রথম মানুষ হইল আদম, প্রথম নবী হইল আদম। আল্লাহ আদমরে বানাইছে আর ভারতের জমিনে পাঠাইছে। তাহলে প্রথম পৃথিবীর ভিতরে ভারতের মানুষ নাম কি? তাহলে ভারত কার হইল? আদম। আদম আঙ্গরে কি হয়? আব্বা।
আমাদের আব্বার মাটি ভারত, তুই কতর খুন বাহের মাটি, তুই কতর খুন বাহের? হ্যাঁ, কয় তোমরা কোরআন মানবো না, তোমরা হাদিস মানবো না। আমি কইলাম কোরআন মানিস না, হাদিস মানিস না, বুখারী, মুসলিম, আবু দাউদ, নিসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাতুল মাসাবি, আলমগীর, দুররে মুখতার, শামী, রাদ্দুল মুখতার, সাইল ইবনে আবেদিন, কোনো কিচ্ছু মানিস না। তুই রামায়ণ মান, গীতা মান, ভগবত মান, ঋগ্বেদ মান, যজুর্বেদ মান, সামবেদ মান, রামায়ণ মান, রামচরিত মানস মান, বাল্মীকি রামায়ণ মান। তোর রামায়ণে লেখা আছে মানুষ শাহে মানুষ প্রভু নামা ঈশ্বরে ভক্তে ভগবানম নমঃ পরদম দাশয়ে নমায় মনা নমঃ মনুষ্য পরভূয় ভক্তি ভগবানম নমঃ বিশ্বতম পরভূয় নমঃ। হিন্দু ভাইদের কিতাবে লেখা আছে পৃথিবীর ভিতরে সর্বপ্রথম মানুষ হইল আদম। আরো জোরে। তাইলে তোর কিতাবে লেখা, তোর কিতাবে লেখা প্রথম মানুষ হয়েছে আদম। আদম আইছে ভারতের জমিনে, গতিকে আঙ্গরে আব্বার মাটি। কার মাটি? কার মাটি? এখন আমি যখন কইছি তোর রামায়ণে লেখা আছে, আমারে কই তুই জিহাদি। এখন আমি জিহাদি। যখন উত্তর দিতে পারে না তখন কয় এইটো হিন্দু বিরোধী, মকিবুর মুফতি হিন্দু বিরোধী, মকিবুর মুফতি ধর্ম বিরোধী, মকিবুর মুফতি সংবিধান বিরোধী। আল্লাহর কসম, আমি যত ভারতকে ভালোবাসি তোর 14 খানদানেও ভালোবাসে না। কথায় কথায় আমাকে কয় বাংলাদেশে যা, বাংলাদেশে যা, ভারতে পাকিস্তানে যা, এ আমরা যাবো, তুই যা, তুই যা। আরে আমাদের সাথে পাকিস্তানের কোনো সম্পর্ক আছে নাকি? হ্যাঁ, কোনো সম্পর্ক আছে? পাকিস্তান মুর্দাবাদ ছিল, মুর্দাবাদ আছে, ভবিষ্যতেও মুর্দাবাদ থাকবে। হ্যাঁ, হিন্দুস্তান জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, কিয়ামত পর্যন্ত জিন্দাবাদ। सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हम बुलबुले हैं इसकी, एक गुलसिता हमारा। আরে কই বাংলাদেশ, তুই যা বাংলাদেশ। কিতা কয়? হ্যাঁ, আরে আমাদের সাথে বাংলাদেশের কি সম্পর্ক ভাই? কি সম্পর্ক আছে কোন? হ্যাঁ, বাংলাদেশকে আমরা ডিনাই করেছি, পাকিস্তানকে ডিনাই করেছি। মোহাম্মদ আলী জিন্না যখন কইছে আমরা পাকিস্তানে যাব, আমরা যদি তোমার লোক আমরা যাইতাম না, যাও তুমি। মোহাম্মদ আলী জিন্নাকে আমরা তালাক দিয়েছি, মোহাম্মদ আলী জিন্নাকে আমরা ফরওয়ার্ড করেছি, মোহাম্মদ আলী জিন্নাকে আমরা নন অ্যাকসেপ্ট করেছি। আমরা যাই নাই মোহাম্মদ আলী জিন্নার সাথে। হুজ মোহাম্মদ আলী জিন্না, আমরা কেন যাবো মোহাম্মদ আলী জিন্নার সাথে? ভারত আমাদের জমিন, ভারত আমাদের মা, ভারত আমাদের জমিন। এই দেশের জন্য আমাদের আলেমেরা নিজের ভারতকে স্বাধীন করার জন্য ফাঁসির তক্তা চুমা খেয়ে জান দিয়েছে।
আমাদেরকে বলো আমরা কেরা? তাজমহল তোর কোন বাপের? হ্যাঁ, কুতুব মিনার তোর কোন বাপের? হ্যাঁ, জামে মসজিদ তোর কোন বাপের? লাল কিল্লা তোর কোন বাপের? আমরা বানাইছি, আমরা আঙ্গুর বাপ দাদারা বানাইছি। কারা বানাইছে? এখন উচিত কথা কবার গেলে কয় মুফতি দেশ দূরে, এখন আমি দেশ দূরেই। আমি কইলাম তুমি তোমার দেশ প্রেম নিয়ে থাকো, নবীর পক্ষে কথা কইলে যদি দেশ বিরোধী হয়, রাসূলের পক্ষে কথা কইলে যদি দেশ বিরোধী হয়, নবীর কথা কইলে যদি সংবিধান বিরোধী হয়, খোদার কসম এই দেশদ্রোহী করতে করতে জীবন দিতে চায়, জীবন দিতে চায়, এই দেশদ্রোহী করতে করতে জীবন দিতে চায়। আমারে বুঝাও, তুমি বুঝার লাগতো না কথা, নবীর জন্য কইমু না তো কইমু কার জন্য? হায়, কিয়ামতের ময়দান কিসের ময়দান? আওয়াজ দিলা বলছে, কিসের ময়দান? মেন ওয়াজ তো আরম্ভ করি নাই, এখন হরানি হয়ে গেছে। হ্যাঁ, কিসের ময়দান? জোশ এমন ওয়াজ শোনাইব ইনশাল্লাহ, মনে রাখবেন সারা জীবন, যদি আপনারা শুনতে চান। শুনতে রাজি? রাজি? কিসের ময়দান? কিসের ময়দান? শোনেন এখন নবীরে কেন ভালোবাসে? কিয়ামতের ময়দান। হায় হায়, আল্লাহ কয়, আল্লাহ কয়, হ্যাঁ জিব্রাইল, জিব্রাইল, ও জিব্রাইল, আমি কিয়ামত আরম্ভ করব। কি আরম্ভ করব? আলেমেরাও শোনেন, হুজুররাও শোনেন, ভালো মতন শুনবেন। আল্লাহ কয় জিব্রাইল আমি কিয়ামত আরম্ভ করব। জিব্রাইল কয় আল্লাহ কিয়ামত আরম্ভ করবেন? বলে হ্যাঁ। জিব্রাইল কয় আল্লাহ তাহলে আমি আদম নবীকে ডাকি, মুসা নবীকে ডাকি, ঈসা নবীকে ডাকি। আল্লাহ কয় লা ইল্লা মুহাম্মদ। আল্লাহ কয় জিব্রাইল না, আদমের ডাইকো না, মুসারে ডাইকো না, ঈসারে ডাইকো না, জিব্রাইল ইল্লা মুহাম্মদ, একজন নবীকে ডাকো যার নাম মুহাম্মাদুর, মুহাম্মাদুর। হায় হায়, কিয়ামত আরম্ভ করবে। জিব্রাইল কয় সব নবীরে ডাকি, আল্লাহ কয় ডাইকো না, আমার নবীরে ডাইকো কেন? জিব্রাইল গেছে, জিব্রাইল আমার নবীর ওখানে গেছে রওজাতে, যায় বল ও ও ও নবী, ও রাসূল উঠে, ও রাসূল, ও নবী উঠে। আল্লাহ ডাকে ও নবী উঠেন, আল্লাহ ডাকে ও নবী উঠেন, আল্লাহ ডাকে ও রাসূল উঠেন, আল্লাহ ডাকে, কিয়ামত আরম্ভ হবে। হায়, বুঝাই তো বুঝাই কেমন, আমি ইমোশনাল হয়ে যাই, চোখের পানি বাড়ায় যায়। আল্লাহর নবী উঠতে পারে না, থর থর করে কাঁপে, আল্লাহর নবী কাঁদতে কাঁদতে পড়ে যায়, নবী বারবার বেহুশ হয়ে যায়, নবীর চেহারা কাঁপতে থাকে, খালি কান্দে। আল্লাহর নবী উঠবে, আল্লাহর নবী উঠবে, আল্লাহর নবী উঠবে, আল্লাহর নবী উঠবে। জিব্রাইল যখন ডাকবে আমার নবী উঠবে, হায় হায় উঠবে আর বলবে ওয়া বকি।
জোরে হুজুর এখন হেরা আরবি বুঝে না, আপনারা তো বুঝুন। নবী উঠবে, আমার নবী উঠবে, আমার নবী উঠবে কেমনে? ওয়ায়াবকি ওয়ায়াকুল ইয়া জিবরাইল আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি। হায় হায়, আমার নবী উঠবে। ওয়ায়াবকি, নবী কাঁদবে। আপনি কইবেন হুজুর কান্দার কথা এরকম করে বললেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাদিসে পাওয়া যায় সারা পৃথিবীর মানুষের চোখের পানি যদি এক জায়গায় করা হয় তার থেকে কিয়ামতে আমার নবী বেশি কাঁদবে। ওয়ায়াবকি, আমার নবী কাঁদবে। ওয়ায়াকুল, আর বলবে, ইয়া জিবরাইল, জিবরাইল বল, আইনা উম্মতি, জিবরাইল বল, আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়? হাদিসে পাওয়া যায় নবী কিয়ামতে উঠার পর নবী একবারও বলবে না ইয়া জিবরাইল আইনা আমেনা। নবী একবারও বলবে না জিবরাইল বল, বল জিবরাইল বল, আমার মা কোথায়? নবী একবারও বলবে না। নবী এই কথা বলবে না ইয়া জিবরাইল আইনা আব্দুল্লাহ, আমার আব্বা আব্দুল্লাহ কোথায়? ইয়া জিবরাইল আইনা ফাতেমা, আমার ফাতেমা কোথায়? ইয়া জিবরাইল আইনা খাদিজা, আইনা আয়েশা, আমার বিবি খাদিজা কোথায়, আয়েশা কোথায়? নবী কারো কথা বলবে না। নবী মা আমিনার কথা বলবে না, আব্দুল্লাহর কথা বলবে না, বিবির কথা বলবে না, মায়ের কথা বলবে না, বিবির কথা বলবে না। আল্লাহর জাতের কসম নবী মক্কার কথা বলবে না, মদিনার কথা বলবে না। আল্লাহর নবী দুই চোখের পানি ফেলায় একটা শব্দ বলবে, ইয়া জিবরাইল বল, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়, উম্মত কোথায়? আপনি বলে ওই নবীর কথা না কইয়া আর কার কথা কইমু? আমার নবী মায়ের কথা বাবার কথা কারো কথা বলবে না। এমনকি মক্কার সাহাবা নবীরে কত ভালো পাইতো, মক্কার সাহাবার কথা আমার নবী কইবে না। আমার নবী একটা শব্দ বলবে, জিবরাইল বল, আইনা উম্মতি, জিবরাইল বল আমার উম্মত কোথায়, উম্মত উম্মত উম্মত। বুঝাই তো বুঝাই কেমনে, বুঝাবার পরা শক্তি নাই। কিয়ামতের ময়দানেও সুন্নি জামাতের ভাইয়েরা, আহলে সুন্নাত জামাতের ভাইয়েরা পাগল হয়ে যান। কিয়ামতের ময়দানে আমার আল্লাহর ডান মুরা আমার নবীর জন্য নূরের চেয়ার রাখবে, নূরের চেয়ার। হ্যাঁ জুড়ে কিসের চেয়ার, কিসের কিসের? আমার আল্লাহর ডান মুরা আমার নবীর জন্য নূরের চেয়ার রাখা হবে, নূরের চেয়ার, নূরের। বুঝাই তো বুঝাই কেমনে, বুঝাবার পারা ক্ষমতা নাই। আমার জিব্রাইল বুঝেন হাদিস, এই যে জিব্রাইল আমার নবীর হাত ধরছে।